জ্যোতিষীর পরামর্শের প্রয়োজনীয়তা আপনার আছে কি নেই, এই নিয়ে আলোচনায় আমি অরূপ Kulavi আপনাদের সঙ্গে। আমাদের সাধারণ যদি একটু আধটু ঠান্ডা লাগে, যখন এখন 9 ডিগ্রি 10 ডিগ্রি তাপমাত্রা আপ ডাউন হচ্ছে, তো একটু গা হাত ভারী ভারী লাগলে ডাক্তারের কাছে গেলে কী হবে? ও স্বাভাবিক, ন্যাচারাল, ওটা স্বাভাবিক, এতে কোনো ওষুধ খাওয়ার দরকার নেই। কিন্তু যখন দুদিন জ্বর কাটেনি তখনই আমাদেরকে রক্ত পরীক্ষা করতে হয় ডাক্তারের, এমনকি অ্যান্টিবায়োটিক খেতে হয়। ভাই, যে কারণগুলো নর্মালি আমাদের হাতে থাকে, যার ফল আমরা ন্যাচারালভাবে পাবো, তো তাদের জ্যোতিষের পরামর্শ নেওয়ার কী আবশ্যকতা? তাদেরই আবশ্যকতা আছে যার কিছু ডিস্টার্ব আছে, সে বিষয়ে আপনাকে একমাত্র যদি পরামর্শ দিতে পারে তো জ্যোতিষী দিতে পারে। তাহলে জ্যোতিষীর পরামর্শ আপনার প্রয়োজন আছে কি নেই, এই যে আমার এজেন্ডা, আজকের বিষয় অবশ্যই গুরুত্বপূর্ণ বিষয়, সঙ্গে থাকবেন। দেখুন, আমাদের হস্তকরতলে সমস্ত রেখা আছে। যারা ইউটিউবের সঙ্গে যুক্ত আছেন, বিভিন্ন চ্যানেলের সঙ্গে astro চ্যানেল দেখছেন, তারা এক প্রকার বড় বড় জ্যোতিষী, এতে আমি মনে করি কোনো সন্দেহ নেই, আমার সন্দেহ নেই। কিন্তু বিষয়টা হচ্ছে আমরা জ্যোতিষীর কাছে যাব, জ্যোতিষের পরামর্শ নেব, কে নেব কে নেবে না। প্রথম আমরা যশ প্রতিষ্ঠা সম্মান নিয়ে ধরি। আপনি যশ প্রতিষ্ঠা সম্মান লাভ করছেন, তো আপনার হাতে এই যে আমাদের এখানে যে এটা দেখুন একটা রেখা, এটাকে বলে আমরা রবি রেখা। অনামিকা পর্বতের এখানে এই যে রেখা, এইটি হচ্ছে রবি রেখা, সানলাইন। যদি হাতে প্রমিনেন্ট রবি রেখা সানলাইন থাকে আর আপনি চেষ্টা করছেন, হাঁটছেন, তাহলে আপনার যশ প্রতিষ্ঠা সম্মানের জন্য কবে হবে, যশ প্রতিষ্ঠা হবেই কি না, এই সংশয় নিয়ে কোনো জ্যোতিষীর কাছে যাওয়ার দরকার নেই। তারাই যাবেন যারা সানলাইন নেই অথচ বিরাট বড় যশস্বী হতে চাইছেন। তা কী করে হবেন, কবে হবেন, সে বিষয়ে সুপরামর্শ দিতে পারেন একজন জ্যোতিষী। যাদের সানলাইন আছে তাদের প্রতিষ্ঠা যশ একদম শিওর, এ আপনার সঙ্গে আছে, চলতে চলতে এ আপনি পাবেন। সুতরাং যশ প্রতিষ্ঠা সম্মান যদি সানলাইন থাকে ডেফিনেটলি পাবেন, এ কোনো জ্যোতিষীর বলার অপেক্ষা রাখে না। আর সানলাইন নেই তবুও যশ প্রতিষ্ঠা সম্মান খুঁজছেন, অবশ্যই জ্যোতিষীর পরামর্শ নিন, আদপে হবে কি না, হলে কোন অ্যাঙ্গেলে হতে পারে, কি করণীয়। এ নাম্বার 1। আপদ বিপদ ভাই কার নেই? ভগবান শ্রীকৃষ্ণ থেকে আরম্ভ করে সবারই আপদ বিপদ। তাহলে বিপদ আপদের মধ্যে আমরা যাব। আমাদের এই যে আয়ু রেখা, তাহলে এই আয়ুরেখা, লাইফ লাইন, জীবনী রেখা, এর উপরে যদি কাটা কাটা দাগ থাকে তাহলে তা আমাদের জীবনে নানান রকমের কষ্টকর পরিস্থিতি, আঘাত, অ্যাক্সিডেন্ট, দুর্ভোগের একটা ইন্ডিকেট করে।
কিন্তু ওই রেখার পাশে যদি তার গার্ড, তার ঢাল রেখা, মার্শাল রেখা থাকে, যা ওই রেখাকে গার্ড দিয়ে দিচ্ছে আপনার আয়ু রেখাকে, আপদ বিপদ তো থাকবে, কিন্তু মার্শাল রেখা যদি পূর্ণরূপে প্রমিনেন্ট রূপে গার্ড দেয়, বিপদ আপদের জন্য আপনার কোনো জ্যোতিষীর কাছে যাওয়ার দরকার নেই। বিপদ আসবে, বিপদ অটোমেটিক টলবে। ওই বিপদের যদি মাদুলি কবচ হয়, মৃত্যুঞ্জয় কবচ হয়, সেই মহামৃত্যুঞ্জয় কবচ হচ্ছে ওই মার্শাল রেখা। অর্থাৎ আমাদের এই আয়ুরেখার ঠিক পাশে যে গার্ড রেখা, কারো একটি দুটি তিনটে থাকে, ওই রেখা যদি খুব প্রমিনেন্ট, খুব ডিপ হয়, ওইটাই হচ্ছে ঢাল রেখা। ন্যাচারালভাবে আপনার মধ্যে আছে, বিপদ আপদ আসবেই, সবার আসবেই, বিপদ নিয়ে গিয়ে ভয় নেই। ওই ঢাল রেখা আপনার আটকাবে। কোনো মহামৃত্যুঞ্জয় কবচ দরকার নেই, ওইটাই মহামৃত্যুঞ্জয় কবচ। আপনার আয়ুরেখাতে কাটা দাগ আছে কিন্তু পাশে মার্শাল রেখা নেই যদি হয়, তাহলে আপনার জ্যোতিষীর পরামর্শ নেবার প্রয়োজনীয়তা আছে। কারণ ওই যে বিপদ আপদ যে বয়সে হবে সেটা কনফার্ম হবে, সেটা কত জোর হবে, সেটাকে কীভাবে আটকানো যায়, কি সাবধানতা অবলম্বন করা যায়, এ বিষয়ে পরামর্শ একজন জ্যোতিষী আপনাকে দিতে পারে। এ গেল বিপদ আপদের ঝুঁকি। আপনি জীবনে ধনবান হবেন কিনা, এই প্রশ্ন আমার সবার, আমার নিজেরও, সবারই। ভাই একটু ধনী হবো, ধনী তো হলে তো ভালোই লাগবে সবার, না? তাহলে ধনবান হব, কেউ বিরাট ধনী, কেউ কোটিপতি, কেউ আরও বেশি কিছু। তা এই আপনার যদি স্বপ্ন আছে আমি ধনবান হব, কিন্তু সেই ধনের মালিক আপনি এখনও নন, আপনি হাঁটছেন, কিন্তু টার্গেট আছে। যাদের হাতে মানি ট্রায়াঙ্গেল, অর্থাৎ হেডলাইন বা ভাগ্যরেখা উঠে গেছে, হেডলাইন এসে গেছে, বুধ রেখা, সেই রেখার মধ্যে যদি একটা ট্রায়াঙ্গেল ত্রিভুজ তৈরি হয়, একে মানি ট্রায়াঙ্গেল বলে, এ হাতে থাকলে আপনি ধনবান হবেন। সঙ্গে কেতু পর্বতে মৎস্য চিহ্ন, মৎস্যপুচ্ছ, কোনো ত্রিভুজ চিহ্ন এই পর্বতে এখানে থাকলে তার সঙ্গে তাহলে তিনি আরও বেশি ধনবান হবেন। তার সঙ্গে যদি এখানে বা শনি পর্বতে, রবি পর্বতে, বৃহস্পতিতে, কোথাও মিডিলে বা এই চন্দ্রের এখানে বড় মাছের চিহ্ন বা ছোট মৎস্য চিহ্ন, পূর্ণ লেজযুক্ত ফিশ সাইন, তার সঙ্গে যদি থাকে তিনি আপনি আরও বেশি ধনবান হবেন। অর্থাৎ এইগুলো থাকলে আপনি আপনার যে টার্গেট, কারো টার্গেট লক্ষপতি তো লক্ষপতি হবেন, কারো টার্গেট কোটি তো কোটিপতি হবেন, এতে কোনো সন্দেহ নেই। যাদের হাতে মানি ট্রায়াঙ্গেল আছে, এখানে ত্রিভুজ, মৎস্য চিহ্ন, মৎস্যপুচ্ছ আছে, এখানে কোথাও শরীরে আমার হাতে কোথাও কোনো স্থলে মাছের চিহ্ন আছে, তারা মহাধনবান হবেন। ধনবান হব কি না এই জানার জন্য আপনাকে জ্যোতিষের কাছে যাওয়ার দরকার নেই। আপনি বিরাট ধনবান হতে চাইছেন, কোটিপতি হতে চাইছেন, আপনার না আছে মানি ট্রায়াঙ্গেল, না আছে এখানে কোনো মৎস্যপুচ্ছ ট্রায়াঙ্গেল বা ফিশ সাইন, না কোথাও হাতের একটা মাছের চিহ্ন আছে, দিনরাত লটারি কেটে যাচ্ছেন, ফাটকাট কীভাবে লাভবান হব, কোটিপতি হব, আপনার পরামর্শ নেওয়ার দরকার আছে জ্যোতিষের। কারণ আপনি ওইভাবে যেতে যেতে নেশায় নিজের স্থাবর অস্থাবর সম্পত্তিও পর্যন্ত শেষ হয়ে যেতে পারে।
তাহলে আদপে হবেন, তবুও হবার কোনো যোগ আছে কিনা, হলে কি পরামর্শ নিলে অন্তত কোনো সুরাহা হবে, এ বিষয়ে পরামর্শ দিতে পারেন একজন জ্যোতিষী। আর যাদের এই ট্রায়াঙ্গেল, মৎস্যপুচ্ছ কি আমার বড় মাছের চিহ্ন কোথাও, এগুলো যাদের আছে তারা ধনবান হবেন ডেফিনেটলি, তাদের জ্যোতিষীর কাছে যাওয়ার দরকার নেই, এটাই সত্য কথা। আপনার বিবাহ রেখা সুন্দর পরিষ্কার, একটি কি দুটি আছে কি তিনটি আছে, পরিষ্কার আছে, একদম জল জল রেখা, কোনো কাটা নেই, উজ্জ্বল রং, অগ্রভাগ ছুচালো, কোনো সমস্যা নেই। আমার ডিভোর্স হবে নাকি, আমার সংসার জীবন কবে হবে, কোনো প্রশ্ন করারই দরকার নেই। আপনার সংসার জীবন দু হাতেই যদি পরিষ্কার রেখা থাকে ডেফিনেটলি ভালো হবে। আপনার বিবাহিত জীবন, বিবাহ নিয়ে, ম্যারেজ লাইন নিয়ে কোনো প্রশ্ন করার জন্য জ্যোতিষের কাছে যাওয়ার দরকার নেই। তাহলে কারা যাবেন না, যাদের এখানে বিবাহ রেখা অগ্রভাগ দ্বিধা বিভক্ত ওয়াইয়ের মতো, দু হাতেই কোনো রেখা নিচের দিকে ঝুলে গেছে, কোনো রেখার উপরে তিল দাগ আছে, জব চিহ্ন আছে, রূপে কাটা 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 দাগ আছে, তিনি যদি বিবাহিত জীবন নিয়ে সুখের হবে কিনা, আমার বিবাহিত জীবন শান্তির হবে কিনা, আমার ডিভোর্স হবে না তো, এই ধরনের প্রশ্ন থাকে, ডেফিনেটলি তিনি জ্যোতিষের কাছে পরামর্শ নেবেন। কেননা কোন রেখাটা বাদ দিতে হবে, যে রেখা দুটোতেই ওয়াই চিহ্ন আছে দু হাতেই, তো তার ডিভোর্স হবার 99.999999%। তো তিনি পরামর্শ নেন বিবাহিত জীবন কেমন হবে, বিবাহিত রেখার কাটা, তিল দাগ, জব চিহ্ন, বিবাহিত অগ্রভাগ দ্বিখণ্ডিত, তিনি বিবাহিত জীবনের প্রশ্ন থাকলে জ্যোতিষীর পরামর্শ নেবেন। যাদের পরিষ্কার রেখা একটা দুটো তিনটে চারটে থাকুক না, অনেক প্রেম অনেক ভালোবাসা, বিবাহ হবে, সুখ শান্তি হবে, সব হবে, তাদের জ্যোতিষের পরামর্শ নেওয়া দরকার নেই। আধ্যাত্মিক উন্নতি হবে কিনা, এও আমার অনেক গুণীজনদের প্রশ্ন। আপনি একটু ঠাকুর ডেকেই হয়তো শুরু করলেন ঠাকুরের কাছে কাকুতি বিনতি যে হে প্রভু দেখা দাও। কেউ মানে আমার আধ্যাত্মিক উন্নতির প্রথম থেকেই শুরুতেই অনেক বেগ পান, বাধা পান, দুঃখ কষ্ট দারিদ্রতার মধ্যে তাকে এগাতে হয়। মহাপুরুষদের আমরা যদি জীবনে দেখি তাই হয়, আমরাও যদি ওই পথে যাই তাহলে আমাদের জীবনে কারো হয়। সুতরাং আধ্যাত্মিক পথে নেমে, অন্ধকার জগতে নেমে আমরা আলো খুঁজি যে সত্যি কি আমার আলো পাবো, তার দর্শন পাবো, ইষ্টসিদ্ধি হবে, আত্মদর্শন হবে। এই আধ্যাত্মিক প্রশ্ন যদি কোনো বন্ধুর থাকে, তাদের উদ্দেশ্যে জানাই, যদি বৃহস্পতির এই পর্বতে চতুষ্কোণ ক্রস, মিস্টেরিয়াস ক্রস, এখানে যদি মিস্টেরিয়াস ক্রস থাকে, তাহলে আপনার আধ্যাত্মিক উন্নতি হবে কিনা, ইষ্টসিদ্ধি হবে কিনা, প্রভুকে দর্শন করতে পারবেন কিনা, এ জানার জন্য কোনো জ্যোতিষীর কাছে যাবার দরকার নেই। একদম আপনি অনেক দূরে এগিয়ে গেছেন, এটুকু অন্তত আমি ছোট মুখে বড় কথা।
তারাই জানবেন, যা প্রশ্ন করতে পারেন যে আমি আধ্যাত্মিক উন্নতি সিদ্ধিলাভ করতে চাই, তন্ত্রমন্ত্রে কামাখ্যা তারাপীঠে গিয়ে সিদ্ধিলাভ করতে চাই, আমার কি তন্ত্র সাধনায় সিদ্ধিলাভ হবে? এ বিষয়েও বলা যে আজ যা হাতে রেখা নেই তা কালকে হতেই পারে। আমরা জিরো থেকে স্টার্ট করি সব বিষয়ে, তা আপনি হাঁটতে থাকুন। এ বিষয়ে একজন উচ্চকোটির সাধক ছাড়া আপনাকে কি করে কেউ উত্তরটা অ্যাকুরেট দেবে? তবুও বলি, যদি আপনার হাতে বৃহস্পতিতে এখানে নিচস্থ হয়, শনি নিচস্থ হয়, মিস্টেরিয়াস ক্রস নেই, বৃহস্পতি চতুষ্কোণ নেই, কোনো কিছু শুভ চিহ্ন আপনার হাতে নেই, তাহলে আপনি ইষ্টসিদ্ধি হবে কিনা যদি আপনি প্রশ্ন রাখেন কোনো জ্যোতিষীর কাছে, তার উত্তরে বলি আমি যে যদি গোবিন্দ চান, যদি ঈশ্বর চান, তারা মা, কালী মা, কামাখ্যা দেবী, বজরংবলী, যে যা নামে ভোলেনাথ, তার কৃপা হলে এক্ষুনি হতে পারে, এক মুহূর্তে হতে পারে। তার যদি কৃপা না হয় জন্ম জন্মান্তরে হবে না। আমাদের এই হস্তরেখার সাইনগুলো আমরা জাস্ট তার একটা আইডিয়া দিই মাত্র। আমরা এত বড় প্রাজ্ঞ নই যে কে কবে ইষ্টসিদ্ধি হবে, কে সাধনায় সিদ্ধি লাভ করবে তা বলে দেবো। কেন? এটা তার উপর নির্ভর করছে। যদি হাতে একদম শনি রবি সব তবড়া কালো কালো স্পট যুক্তও হয়, যদি আপনি ভক্ত হন, তবে আমার করজোড়ে অনুরোধ, একটা লাস্ট কথা শুনুন, যে একজন ধনী কয়েক কোটি টাকার মালিক, তিনি ঈশ্বরকে ভজনা না করে মারা গেলেন। আর একজন ভিক্ষুক হত দরিদ্র, তিনি তাকে ভজনা করতে করতে মারা গেলেন। আচ্ছা বলুন তো, কে ধনবান হলেন মৃত্যুর পর? <laughs> সুতরাং এই প্রশ্ন আপনাদের জন্য। সুতরাং আধ্যাত্মিক প্রশ্নের উত্তর দেওয়া দুঃসাধ্য। তবে এটুকু মনে করি, এই চলতে চলতে আমাদের হাতে সিগন্যাল সাইন তৈরি হয়। বিশেষ করে বৃহস্পতি দেবগুরু, বৃহস্পতিতে চতুষ্কোণ ক্রস, কোনো ত্রিশূল চিহ্ন, কোনো শুভ মৎস্য চিহ্ন, এই ধরনের কোনো চিহ্ন হওয়া, স্বস্তিকা চিহ্ন, মিস্টেরিয়াস ক্রস থাকা, এ আমাদের আধ্যাত্মিক পথের দরজা খুলে দিয়েছে। যদি আপনি হাঁটছেন তাহলে আপনি হাঁটতে থাকুন, অনেক এগিয়ে গেছেন বা যাচ্ছেন। আর যদি আপনি হাঁটেননি, ছোট বাচ্চা, অল্প বয়স, কিন্তু এই চিহ্ন আছে, তাহলে আগের জন্মের এই কর্ম করা আছে। এই জগতের কিছু যে পারিবারিক কর্ম, কিছু কর্তব্য কর্ম, এগুলো হবার পর আপনি ওখানে অটোমেটিক পাড়ি দিবেন, না চাইলেও সেই প্রকৃতি আপনাকে কান ধরে ওই পথেই নিয়ে যাবে। সুতরাং এই হচ্ছে রহস্য। যদি কোনো বন্ধুর কাজে লাগে, তাই এই গুহ্য রহস্য আমি আজ আপনাদের শেয়ার করলাম। ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, সঙ্গে থাকবেন। সবাই ভালো থাকুন। জয় গুরু, জয় গুরু।